হসপিটালের বাইরের পরিবেশটা খুবই জঘন্য, যেটা আসলে মানে একটা মানুষ এখানে বসে থাকার মতো অবস্থা নেই। রোগীর সাথে যারা আসবে তারা অসুস্থ হয়ে যাবে।
শরীয়তপুর সদর হাসপাতালে হঠাৎই আগমন শিক্ষার্থীদের, অতঃপর শুরু হলো মনিটরিং। এ সময় নানা অনিয়ম পাওয়ায় আল্টিমেটাম দিলেন শিক্ষার্থীরা। সোমবার দুপুরে হাসপাতালে হাজির শিক্ষার্থীদের একটি দল। চিকিৎসকের কক্ষ, শিশুসহ বিভিন্ন ওয়ার্ডে পরিদর্শন করেন তারা। এ সময় বেশিরভাগ কক্ষে চিকিৎসকের দেখা পাননি শিক্ষার্থীরা। এছাড়া সঠিকভাবে রোগীরা চিকিৎসা পাচ্ছেন না, হাসপাতালে কক্ষ খাবার নোংরা ও দালাল পান তারা। এমনকি হাসপাতালের তত্ত্বাবধায়ক কক্ষে গিয়ে তাকে না পেয়ে হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা senior consultant gynae doctor Hosne Ara রোজিকে বিষয়গুলো জানানো হয়।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এ সময় বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে ১১ দফা দাবি জানিয়ে ৭ দিনের আল্টিমেটাম দেন শিক্ষার্থীরা।
টিকিট কাউন্টারে বিশৃঙ্খলা চলছে, ওইখানে কোনো রকমের শৃঙ্খলা নাই। সরকারের কোনো স্টাফ, সরকারি কোনো স্টাফ যে ইয়া করবে সেটা করতে পারছে না। ওইখানে যথেষ্ট পরিমাণে স্টাফ নাই, উপরে ফ্যান নাই। নবজাতক শিশুদেরকে নিয়ে যে মায়েরা দাঁড়ায় আছে তাদের উপরে ফ্যান নাই, এরকম সিচুয়েশন। লাইনের কোনো ব্যবস্থা নাই, হযবরল সিচুয়েশন।
আমরা ওনাদেরকে 7 দিনের সময় দিলাম, যদি ওনারা এগুলো ব্যবহার করে ওনারা নিজেরা সমাধান করতে পারে করবে, যদি ওনাদের প্রয়োজন মনে করে আমাদের ডাকবে। কিন্তু আমরা যদি 7 দিন পরে এসে আবারও দেখি যে সেম অবস্থা, তাহলে এটা টোটালি ওনারা এই নতুন বাংলাদেশের সাথে ব্যর্থ।
৭ দিনের মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষ অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনের ঘোষণা দেন তারা।
এগুলো আসলে সমাধান করতে হলে শুধু মনে হয় যে এই মুহূর্তেই সম্ভব হয়ে যাবে সেটা আমি মনে করি না। মনে করি না এই সেন্সে যে এটা করতে হলে আমাদেরকে ধারাবাহিকভাবে কাজ করে যেতে হবে।
শিক্ষার্থী বায়েজিদ আহমেদ জানান, সদর হাসপাতাল নিয়ে অনেক অভিযোগ পাওয়ায় হাসপাতালে অনিয়ম সন্ধানে আসেন তারা। টিকিটের অনিয়ম ও ভোগান্তি, বিনামূল্যে ওষুধ সরবরাহের ক্ষেত্রে অনিয়ম, রোগীদের খাবারে অনিয়ম, চিকিৎসকদের সকাল ৮টায় আসার কথা থাকলেও বেশিরভাগ চিকিৎসক আসেন ১১টা থেকে ১২টার দিকে, হাসপাতালের নার্সদের অসৎ আচরণ, হাসপাতালের দালাল চক্রের দৌরাত্ম্য, হাসপাতাল অপরিষ্কার ও অপরিচ্ছন্ন সহ বিভিন্ন অভিযোগের সত্যতা মেলে। এসব অনিয়ম বন্ধে জোর দাবি জানান তারা। পাশাপাশি দাবি পূরণ না হলে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হাবিবুর রহমান সহ অন্য ডাক্তারদের পদত্যাগের জন্য আন্দোলন করার হুঁশিয়ারি ব্যক্ত করেন শিক্ষার্থীরা।